আজ আমি একটা নতুন ধরনের মোমো বানাবো। chiken momos, গন্ধরাজ মোমো তো খেয়েছো, কখনো কি এরকম লাল কালার মোমো খেয়েছো? আজ আমি লাল কালার মোমো বানাবো আর কোনো ফুড কালার ইউজ করব না আমি। তো চলো বেশি বকবক না করে মোমোটা বানানো যাক। মোমো বানানোর জন্য প্রথমেই আমি এখানে সলিড মাংস নিয়ে নিয়েছি। এই মাংসের মধ্যে আমি দেব আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। দেখো মিক্স করা হয়ে গেছে। আমি এবার এখানে বিট নিয়েছি। বিটের আমি খোলাটা ছাড়িয়ে নেব আর মাথাটা একটু কেটে বাদ দিয়ে দেব। দেখো আমাদের বিটটা ছাড়ানো হয়ে গেছে। আমি এবার এই বিটটাকে গ্রেট করে নেব। যতক্ষণ গ্রেট করছি ততক্ষণ কড়াই দেব সাদা তেল, তারপর মাংসের পেস্টটা দিয়ে দেব। মাংসের পেস্টটা দেওয়ার পর আমি এর মধ্যে দেব লবণ, তারপর দেব ব্ল্যাক পেপার দিয়ে নেড়ে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে ময়দা নিয়েছি আর তারপর বিটের যে গ্রেট করেছিলাম সেটা থেকে রস বার করে নিয়েছি। এবার এই রসটা আমি ময়দার মধ্যে দিয়ে দেব আর তারপর ময়দার মধ্যে দেব লবণ দিয়ে মাখিয়ে নেব। দেখো আমাদের ময়দা মাখা কমপ্লিট। এবার দেখো মাংসের পুরটাও আমাদের ভাজা হয়ে গেছে, এটাকেও এবার আমি তুলে নেব। মাংসের পুরের মধ্যে আমি দেব সয়া সস আর দেব ধনেপাতা কুচি দিয়ে এটাকেও আমি ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর আমি ময়দাটা লুচির মতো গোল করে লেচি কেটে নিয়েছি আর তারপর পিঠে যেভাবে বানাই পিঠের খুলির মতো বানিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে আমি মাংসের পুরটা দিয়ে দেব, দিয়ে মুড়ে নেব ভালো করে। আগের বার গোল গোল মোমো বানিয়েছিলাম, তাই এবার একটু নতুন স্টাইলের মোমো বানাবো। তার জন্য দেখো আমি এখানে আম পাতা নিয়েছি আর আম পাতার মধ্যে আমি ছাপ বসিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এরকমভাবে আমি সব মোমোগুলোকেই করে নিয়েছি। এবার আমি এগুলোকে সিদ্ধ করতে দেব, তার জন্য এখানে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। দেখো আমাদের সেদ্ধও হয়ে গেছে। এবার মোমো স্যুপটা বানাতে হবে, তার জন্য জল নিয়েছি। জলটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দেব লবণ, তারপর দেব তেজপাতা আর গরম মশলা, তারপর দেব আদা আর রসুন গ্রেট করা, আগে থেকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর আমি এখানে চিকেন আগে থেকেই হাড় দেখে কেটে নিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। তারপর নেড়ে নেব আর তারপর সামান্য সাদা তেল দিয়ে দেবো। আর তারপরে এগুলো একটু সেদ্ধ হয়ে এলেই আমি এগুলোকে তুলে নেব। দেখো আমাদের মোমোর স্যুপও কিন্তু একেবারে তৈরি। মোমো আর মোমো স্যুপ দুটোই কিন্তু দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।